ডিপ্রেশন টেনশন এমন পরিস্থিতি আমাদের কি আমল করতে হবে হতাশা ডিপ্রেশন পেরেশানি এগুলো জীবনের অংশ এগুলো হবেই হবে ছাত্র জীবনে হবে কর্মজীবনে হবে বিবাহিত জীবনে হবে অবৈধ জীবনে হবে সবসময় তাহলে এই পেরেশানি থেকে মুক্ত থাকার উপায় কি এগুলো থেকে মুক্ত থাকার উপায় হলো সন্ন্যাস সম্প আমল হলো আল্লাহ তালার কাছে কয়েকভাবে দয় বেদয় করা নাম্বার এক ইস্তেকফার বেশি বেশি পড়া এটা পেরেশানের দূরের জন্য সবচেয়ে কার্যকর আমল যদি ইস্তেকফারকে কন্টিনিউ করতে থাকে

চেষ্টা করে আর পুরাটুকু না পারেন বা অন্য স্তেখন না পারেন শুধু আস্তাফরুল্লাহ আস্তাফরুল্লাহ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমি আল্লাহর কাছে ক্ষমা চাই করতে থাকা আল্লাহ তালা উদ্ধার করবে জীবনে বহুবার এই আমল এর মাধ্যমে আল্লাহ তালা আমাকে এবং এই পেরেশানকে উদ্ধার করেছেন বহুবার আমি দেখেছি একবারে হাতে নাতে সেই রাম আরফ এক দ্বিতীয়ত হল দূরত দূরত যে দূরদ ইব্রাহিম নামাজের পরিবেশ সবচেয়ে উত্তম অন্য কোনো বলুক কারণ দুরুত যদি কেউ পড়ে আবার তার জন্য যথেষ্ট হয়ে যায় তারা বেশি দৃশ্যই পড়বে আল্লাহাম আল্লাহ যে কোনো বিপদে আল্লাহাম আমাদের দেশে আহ দেখা যায় না আরবদেরকে দেখা দেয় আরবিয়ানরা কোনো একটা অসুবিধা মিশে আল্লাহ আলম তারা দৃশ্যই পড়তে থাকে আমরা দৃশ্যই পড়ি না সাধারণত বিপদে কিন্তু ইলা হাদিসের আলোকে বোঝা যায় আর পড়লে আল্লাহ যে কোনো মুসিবত বিপদ পের সাথে পড়ে দেয় দুই নাম্বার তিনুস আল্লাহ তা দোয়াইস সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন ইউনুস আলাহ সালাম যেভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন এভাবেই ইমানদারদের পর আল্লাহ মুক্ত দাম মুক্তি করবেন যদি কেউ দোয়া করে কোরআনে আল্লাহ তাপা সেটা বলেছে এবং নবী সাল্লাহ সাল্লাম উৎসাহ দিয়েছে এজন্য ইউনুস আসলামের দোয়া যেটাকে দোয়া ইউনুস বলা হয় বিপদের সময় দোয়াটা বিজয়ী করবে তাহলে কয়টা আমল হলো তিনটা চার হলো একটা বিশ্বের দোয়া শুধু পেরেশানি থেকে মুক্তির জন্য আমি সাল্লাহ আলাদা করে তার হারিস থেকে পায় তার জীবনে থেকে পায় সে হোক